যারা মাটির ব্যবসা করেন আপনারাও বইটা পড়তে পারেন, ভুল ভেঙে যাবে। কোনো চান্স নাই নবীকে মাটির তৈরি বলার, কোনো চান্স নাই। যারাই বলেন আপনারা ওই সঠিক বিষয়টা জানেন না বিধায় বলতেছেন। এই দুনিয়াতে বাবা আদম ছাড়া আর কোনো মানুষই সরাসরি মাটির তৈরি না। মাটির ব্যবসা করার কোনো চান্স নাই। আপনি বলবেন আমরা যে নুতফার তৈরি, এই নুতফা তো রক্ত থেকে আসে, রক্ত আসে খাবার থেকে, খাবার আসে ফল ফ্রুটস খাদ্য থেকে, এটা আসে গাছ থেকে, গাছ মাটি থেকেই হয়। তাহলে তো মূলত আমরা মাটির তৈরি। না রে ভাই, মাটি পর্যন্ত গিয়ে থেমে গেলে হবে না তো। শুধু মাটি দিয়ে কখনো গাছ হয় না, ঘাস হয় না, ফল ফসলাদি হয় না। মাটির মধ্যে পানি থাকতে হয়। পানি ছাড়া কোনোদিন গাছ হয়? যেই মাটির পানি নাই ওই মাটিতে কখনো ফসল হয়? গাছই তো হয় না। অতএব আপনি মাটি পর্যন্ত থেমে যান কেন? মাটির পরেই তো পানির কথাটা আসে। এজন্য মানুষের মূল হলো পানি। মানুষের মূল কি? পানি। ওয়াহুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা। এগুলি মনে রাখবেন ভাই আমার। বাবা মার কাছে চাইতে গেলে কোনো মাধ্যমে প্রয়োজন হয় না, তাহলে আল্লাহর কাছে চাইতে গেলে কোনো মাধ্যম লাগে কেন? বাবা মার কাছে চাইতে গেলে মাধ্যম লাগে, আবার লাগেও না। অনেক বিষয় আছে দাদা দাদির মাধ্যমে বাবার কাছে সাউন্ড লাগে, আপনার হয়তো লাগে না, অনেকের লাগে, তাই না? কথা বুঝতে পারছেন না? অনেক বিষয় আছে মা বাবার কাছে চাইতে হলে চাচি জেঠি যারা আছে তাদের মাধ্যমে সাউন্ড লাগে, যখন যারে দিয়ে সাউন্ড যায়। আল্লাহর কাছে ডাইরেক্টও চাওয়া যায়, অবশ্যই আল্লাহর কাছে ডাইরেক্ট চাবেন, চাওয়া যাবে। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব, আমারে ডাকো। কিন্তু মাধ্যমে যে চাওয়া হচ্ছে ওসিলা ধরে, এটা হলো আল্লাহর প্রিয় বন্ধু যারা, আল্লাহর মায়ার বান্দা যারা, ওলি আল্লাহ যারা, নবী রাসূল যারা, তাদের মাধ্যমে চাওয়াটা এটা মূলত নবীর সুন্নত। এটা হলো আল্লাহ খুশি হয়, আল্লাহর বন্ধুর মাধ্যমে চাইলে আল্লাহ খুশি হয় এবং তাড়াতাড়ি দোয়াটা কবুল করে। এবং এই শিক্ষাটা দিয়েছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি বলেন রাহমাতুল্লিল আলামিন প্রিয় নবীজি নিজেই তো মাধ্যম ধরে আল্লাহর কাছে চাইছে, একবার চায় নাই, বহুবার চাইছে। যখনই নবীজি নামাজের জন্য বের হতেন, ইজা খারাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন বাইতিহি ইলা সালাহ, মুসনাদ আহমদের হাদিস। নামাজের জন্য যখন নবীজি ঘর থেকে বের হতেন তখনই নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি সাইলিন।
হক যারা আপনার কাছে প্রার্থনাকারী, মানে নবী রাসূল যারা আগে ছিল, তাদের উসিলায় আমি রাহমাতুল্লিল আলামিনও আপনার কাছে চাইতেছি। তাইলে আপনি বলবেন আল্লাহ রসুল ভুল করছে? নাউজুবিল্লাহ। এটা আল্লাহ খুশি হয় আল্লাহর নবীগণের মাধ্যমে বা তাদের উসিলা দিয়ে চাইলে, অথবা আল্লাহর ওলিদের উসিলা দিয়ে চাইলে আল্লাহ খুশি হয়, দোয়াটা তাড়াতাড়ি কবুল হয়। আবার আপনি ডাইরেক্ট চাইলেও আল্লাহ খুশি হয়, কিন্তু খুশিয়ে খুশিয়ে সবই খুশি, সবই সাদা, এর মধ্যে দেখবেন একটা বক সাদা, ফকফকা সাদা, একটা লাল আর একটা টুকটুকে লাল। আল্লাহ খুশি। আবার দেখা গেছে নবী রাসূল অলিয়া উলিয়ার উসিলা দিয়ে চাইলে আরো বেশি খুশি। কোনোটাই না জায়েজ না, সবটাই জায়েজ। আদম নবীও আমাদের নবীর উসিলা দিয়ে চাইছে, আরো কত সাহাবাই কেরামও নবীর উসিলা ধরছে, অন্য সাহাবীদের উসিলা ধরছে। আপনারা এটাকে শিরিক, বেদাত বা বাজে মন্তব্যের দ্বারা নিজেদের ঈমান আকীদা নষ্ট করবেন না। আল্লাহ আপনাদেরকে নবী রাসূল আউলিয়া কেরামের উসিলায় কবুল করুক, বলেন আমিন। এই যে উসিলায় কবুল করুক বললাম না, এটা হলো আল্লাহ তাদের মায়ায়, তাদের যে একটা, তাদের প্রতি যে আল্লাহর দরদ, ওই দরদের খাতিরে আমাদের ভুল ত্রুটিগুলি না দেখে আল্লাহ যেন আমাদের মাফ করেন, কবুল করেন। আমিন।